Hello everyone, আপনি চাইলে আপনার ফেসবুক প্রোফাইলের যে নাম রয়েছে এই নামের পাশে আপনার নিকনেম অ্যাড করতে পারবেন। আপনি যদি আমার প্রোফাইলটি লক্ষ্য করেন তাহলে দেখুন আমার নামের পাশে আরজে এই নিকনেমটি আমি অ্যাড করছি। তো আপনার প্রোফাইলের নামের পাশে নিকনেম কিভাবে অ্যাড করবেন আজকের ভিডিওতে দেখাবো। ওকে, তো চলুন দেখে আসি কিভাবে নিকনেম অ্যাড করতে হয়। প্রথমে আমাদের ফোন থেকে ফেসবুকের অফিসিয়াল অ্যাপস ওপেন করতে হবে। অ্যাপস ওপেন করার পর এখান থেকে থ্রি লাইনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে সেটিংসে ক্লিক করতে হবে। ওকে, ক্লিক করার পর এখান থেকে পার্সোনাল ডিটেলস সেটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পর এখান থেকে প্রোফাইলে ক্লিক করবেন। প্রোফাইলে ক্লিক করার পর আপনার যে ফেসবুক অ্যাকাউন্টের নিকনেম অ্যাড করতে যাচ্ছেন সেই অ্যাকাউন্ট এখান থেকে সিলেক্ট করে নেবেন। নেওয়ার পর এখান থেকে নেমে ক্লিক করে দিবেন। দেওয়ার পর নিচে দেখুন ম্যানেজ আদার্স নেম, সেটার উপরে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন নেম, হোয়াটস your nickname, এটার উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনি যে নিকনেম দিতে যাচ্ছেন সেটা অ্যাড করে দিবেন। দেওয়ার পর এই যে এখানে একটি show at top of profile, এটার উপরে ক্লিক করে দিবেন। এখানে টিকমার্ক অবশ্যই দিতে হবে। হ্যাঁ, এখান থেকে সেভ করে দিবেন। এখান থেকে সেভ করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখুন আমার নামের পাশে আর যে নিকনেমটি অ্যাড হয়ে গেছে। তো আপনি চাইলে চাইলে খুব সহজে এভাবে আপনার ফেসবুক প্রোফাইলে নিকনেম অ্যাড করতে পারেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।